মারে, আর যদি ভরাট দেখা যায়, আলো যদি ভেতর থেকে বেরোয় তাহলে আর ওটা ডিম নেই।
ডিম নেই।
না, আর আলো যদি ভরাট থাকে, আলো যদি না দেখা যায় তাহলে ডিম আছে।
আর আলো যদি, হ্যাঁ, তা এটাই কি ডিম আছে?
এটা পুরো ফুল মাল।
আচ্ছা
এইটুকুনি মালের দামে 300 টাকা কমে দাম।
আচ্ছা।
তুমি এটা বোঝো না, সারা বছরে তো একটাই তো কোনো।
Sundarban মানেই কিন্তু জল জঙ্গল, আর এখানকার প্রতিটা মানুষ কিন্তু জঙ্গলে যে কাঁকড়া ধরে, কেউ মাছ ধরে, কেউ মধু পাড়ে। তো আজকে দেখব কাঁকড়া ধরে নিয়ে এসেছে, পুরোপুরি 7 দিন পরেই কিন্তু এসেছে কাঁকড়া নিয়ে। 7 দিন আগে গিয়েছিল আর এই 7 দিন পরে ফিরল। আর এখন তো সিজন, প্রচুর মাছ পাওয়া, কাঁকড়া পাওয়া যায় আর কি জঙ্গলে। তো 7 দিন পরে ফিরেছে মানে ভালোই কাঁকড়া পেয়েছে। তো চলো দেখি আজ কি কাঁকড়া পেয়েছে বা কেমন সাইজের কাঁকড়া। আশা করা যায় বড় সাইজ হবে, কারণ কি এখন তো গোন, এই গোনেই কিন্তু বিরাট বড় বড় কাঁকড়া পাওয়া যায়। যেমন ধরুন 500-700 গ্রামেরও কাঁকড়া পাওয়া যায় কিন্তু। তো এই যে বোটটা দেখতে পারছি, ওরাই কিন্তু কাঁকড়া নিয়ে এসেছে। তো আসুক আগে সামনে দেখব। আর যত বোর্ড এখানে রয়েছে পাশ দিয়ে, প্রতিটা বোর্ডই কিন্তু মাছ, কাঁকড়া আর মধু পাড়তে যায়। প্রতিটা বোর্ডই, এখানে যত বোর্ড আছে দেখতে পাচ্ছেন, ওরা একদম 7 দিনের খাবার নিয়ে যায়। 7 দিন 8 দিন, কখনো হয়তো 10 দিনও থেকে যায় কাঁকড়া ধরার জন্য। কারণ কি সব সময় তো আর পুরো হয় না। আর 3 থেকে 4 জন লোক যায়, তো সেই হিসাবে নিজেদের একটা খরচা আছে, সেই টাকাটা না উঠলে পারে কিন্তু ওরা আসতেও চায় না, থাকে কিন্তু জঙ্গলে। তো এই গ্যাস রয়েছে, আর দুটো গ্যাস দেখতে পাচ্ছি ছোট ছোট, তো ওই গ্যাস নিয়ে যায়, চাল ডাল তো সব নিয়েই যায়। আর ওই ব্যাগগুলো দেখতে পাচ্ছি, ওই ব্যাগগুলোতেই কিন্তু রয়েছে কাঁকড়া। কাছে না আসলে দেখা যাচ্ছে না, আর আসলে পরে ওটাকে খুলে একটু দেখবো কত বড় বড় কাঁকড়া পেয়েছে আজকে। Sundarban এর অধিকাংশ মানুষই কিন্তু তারা জঙ্গলে যায় মাছ কাঁকড়া ধরতে, যাবেই। কেউ মাছ ধরে, কেউ কাঁকড়া ধরে, কেউ বা মধু পাড়ে। আর প্রতিটা বাড়িতে কিন্তু সবারই প্রায়ই বাড়িতে একটা একটা করে কিন্তু এই ধরনের নৌকো আছে।
এটাতেই রয়েছে কাঁকড়া, দুজনে তুলছে। মোটামুটি ধরুন এখানে 45 থেকে 50 কেজি হবে একটা ব্যাগে কাঁকড়া, তুলতে পারছে না। হ্যাঁ, সেরকম এই একটা ব্যাগে 45 থেকে 50 কেজি কাঁকড়া ধরে যায়। মানে দুটো ব্যাগ দেখতে পেলাম, দুটোতে 90 থেকে 100 কেজি তো হওয়ার কথা। আর কাঁকড়ার তো এখন প্রচুর দাম, যেমন এখন কাঁকড়া যাচ্ছে কুইন্টাল কত 1 লাখ টাকা, 1 লাখ থেকে 1 লাখ 20 এর মধ্যেই কিন্তু রয়েছে এখন কাঁকড়ার দর। আর একটা জিনিস কি, কাঁকড়া এই যে নিয়ে এলো, সাথে সাথে কিন্তু আড়তে নিয়ে যাবে, আর আড়ত থেকে সাথে সাথেই বিক্রি হয়ে যাবে। এ মোটামুটি থাকে না যে রয়ে গেছে, পাইকার নেই, সেসব কিছু না। এসব কাঁকড়া কিন্তু সব চায়না চলে যায়, শুনেছি আর কি এদের কাছে। এখান থেকে কাঁকড়া তুললেই সঙ্গে সঙ্গে বিক্রি, আর সেটা নাকি চলে যায় চায়না। আর এই যে যেগুলো ছোট ব্যাগগুলো দেখতে পাচ্ছি, এতে কোনো কাঁকড়ার ঠ্যাং, একটা ঠ্যাং ভেঙে যায় বা কোনো কাঁকড়াটা খুব ছোট, সেই সবগুলোই কিন্তু এই ব্যাগগুলোতে রেখেছে। ওখান থেকে মাপ হয়ে গেল ক কুইন্টাল। সাইজ দেখুন বন্ধুরা, কি সাইজ ও।
তুমি এটা বোঝো না, সারা বছরে তো একটাই তো বনবী পুজো নাকি? আর এই ঝড়খালির মধ্যে বড় বড় বনবী পুজো হয় কোথাও? তাহলে এটা তুমি বোঝো না?
পুজো তো সারা বাড়ি ভাগে পাই তো এই বনই পুজোটা আর দুর্গা পুজোটা, আর কোনো পুজো পাই আমরা?
সব পুজো।
তোমরা না পালিও তো তাও উপস্থিত থাকো ডাঙায়।
মনে তো ভরসা থাকে, আমি যখন যেতে আমার কি ভরসা থাকে?
হয় না তো। আমি তা আমি যদি মদ খাই উঠতে উঠতে ঘটনা বাইক নিয়ে চলে কোথায়? একটু মেলা মাঠে। ঠিক আছে, যাও। মেলায় বাড়ি দিয়ে এক্ষুনি আসবা? না, একটু লেট হবে, তাহলে চলে যাচ্ছে। হাঁটা দিলাম। ওই তো এখানে রান্না হবে।
বললাম যে ওকে দিয়ে দাও, আর এই টাকাটাই
হ্যালো, ফোন করে দেবে?
দেখি কি বেরোচ্ছে, আমি তো দিচ্ছি।
উর্বশী।
হ্যালো,
সেই রিজেকশনের ব্যাগটা কোথায়? ওই জাতি দিয়ে দাও না।
উনি বিয়ে চলবে, বুঝতে
ওটা মাপা হয়নি তো?
না না।
তাহলে ওই জাতি।
100।
মিল বাড়বে কিন্তু। তোমার ওই পাগলি খালিও আমি খাবো। হ্যাঁ।
ওই জিনিসটা কি দেখছো গো দাদা?
গিলি গিলি।
ডিম।
যদি ভরাট দেখা যায়, আলো যদি ভেতর থেকে বেরোয় তাহলে আর ওটা ডিম নেই।
ডিম নেই।
না, আর আলো যদি ভরাট থাকে, আলো যদি না দেখা যায় তাহলে ডিম আছে।
আর আলো যদি? হ্যাঁ, তা এটাই কি ডিম আছে?
এটা পুরো ফুল মাল।
আচ্ছা
এইটুকুনি মালের দামে 300 টাকা কমে
আচ্ছা, তাই ভাবছি।
হ্যাঁ, এটা সোনার দামে বিক্রি হচ্ছে। আর আজকে এই ট্রেন থেকে ওখান থেকে ইয়া পর্যন্ত, আবার তর্ক করে আবার এই পর্যন্ত চলেই আইছে। না না নিয়ে যাবেই না, না নিয়ে যাবে না। এই 98 আর 96 একটা গদ আছে, এটা কোম্পানি বলছে। হুম, না ও অসার অসার মৌ ধরিল আমারে। 48 রকম ব্যান খাই।
বসে আরো বলে দাঁড়াতে বয়।
ও আমি জানি।
আমার একটু খাওয়াবি?
ওটা কি জানি ভাবছিলি? হ্যাঁ।